আসসালামু আলাইকুম, আশা করি সবাই আলাদা ভালো আছেন। আপনারা অনেকেই বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট করতে চান এবং এটা জানান যে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট বন্ধ আছে এবং কবে খুলবে এ বিষয়ে অনেকে মেসেজ দিচ্ছেন। তো আমি আপনাদের প্রথমে বলেছি, আগে একবার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টের সিস্টেমটা চালু হয়েছিল, চালু হওয়ার পরে আবার বন্ধ হয়ে গেছে, আবার চালু হয়েছে গেছে বছরে, এটা আবার বন্ধ হয়ে গেছে, আবার এবছর শেষ হওয়ার আগে আরও আগে চালু হয়েছে, এবছর শুরু হয়েছে, আবার বন্ধ হয়ে গেছে। তো আমার যতটুকু আছে জানা আছে, এই মাসে পুরো মাস সম্ভবত বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খোলার কোনো অফিস থেকে জানানো হয়নি যে এই মাসে কোনো খোলা হবে কি না। তো আমার যতটুকু ধারণা, সামনের মাসে ফেব্রুয়ারি মাসে খোলা যেতে পারে। যদি খোলা যায় আপনাদের জানানো হবে। তো এই যাদের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট করা প্রয়োজন তারা মেসেজ দিয়ে রাখিয়েন, আর এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। আর যারা বিভিন্ন প্রয়োজনীয় জিনিস পুরানো বা নতুন কোনো কিছু যদি সেল করতে চান, এখানে পোস্ট দিতে পারেন, অ্যাডমিন ডিলও করতে পারেন বা আপনারা এমনি করতে পারেন। যে কোনো জিনিস এখানে সেল দিতে পারেন, হালাল যে কোনো জিনিস, অবৈধ জিনিস ছাড়া এখানে সেলের পোস্ট করতে পারেন। এখানে অনেকে পোস্ট করে, তো আপনারা পোস্ট করতে পারেন। আর যাদের রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলা লিঙ্ক কম টাকা অফার নিতে চান, তারা আমাদের ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আর বিকাশ মার্চেন্টের সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে বা কোনো যদি সমস্যা হয় তাহলে আমাদেরকে মেসেজ দিয়েন। আশা করা যায় বিকাশ মার্চেন্ট এই পর্যন্ত অনেকবার বন্ধ হয়েছে, অনেকবার চালু হয়েছে, তো কিছু নিয়মকানুন হয়তো বা পরিবর্তন হতে পারে এবং আশা করা যায় সামনের মাসে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট চালু হবে। তো এখানে গ্রুপে পোস্ট দেওয়ার একটা নিয়ম হলো যে আপনার প্রোফাইলটা লক থাকলে হবে না, প্রোফাইল লক থাকলে চালু পোস্ট অ্যাপ্রুভ হবে না। তো আপনার প্রোফাইলটা আনলক থাকতে হবে এবং এটা যাচাই বাছাই করে তারপরে পোস্টটা অ্যাপ্রুভ করা হবে। তো যাদের ভিডিওটি বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে, সাবস্ক্রাইব কীভাবে করে এবং লাইক কীভাবে করে সেটা জানা থাকে না, এখানে দেখুন লাইকের বাটন আছে, লাইকের বাটনের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখুন ব্ল্যাকে সাবস্ক্রাইব বাটন লেখা আছে, সাবস্ক্রাইবের উপর ক্লিক করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করার পরে এখানে দেখুন বেল আইকনের মতন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অল লেখা আছে, অলের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রয়োজনীয় অ্যাপস প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।